নবীজির সানে হায় কটুক্তি করে যে তার কোন ছাড়ে নেই নেই নিস্তার ধরু সবে ভাই দাবি দাওয়া কিছু নাই উড়াইয়া দাও শুধু সাতি মের ঘর নবীজির সানে হায় কটুক্তি করে যে তার কোন ছাড়ে নেই নেই নিস্তার ধরু সবে ভাই দাবি দাওয়া কিছু নাই উড়াইয়া দাও শুধু সাতি মের ঘর আশেকের প্রাণ ঝড় নবীজির পায় সম্মানে নেই কোনো ছাঁট নেই কোনো ছাঁট নেই কোনো ছাঁট উড়াইয়া দাও শুধু ছাতি মেরে ঘাড় উড়াইয়া দাও শুধু ছাতি মেরে ঘাড় উড়াইয়া দাও শুধু ছাতি মেরে ঘাড় শত দল শত আছি মোরা একইমত মত নবীজির প্রেমে নেই নেই কোনো ভাগ কত মাটি কত দেশ হিসেবে দিন শেষ নবীজির প্রেমে আছে সবাই সজাগ শত দল শতপথ আছি মোরা একইমত মত প্রেমে নেই নেই কোন ভাগ কত মাটি কত দেশে হিসেবে দিন শেষ নবীজির প্রেমে আছে সবাই সজাগ হৃদয় কত হয় কলিজা ছিঁড়ে যায় শুনি যদি নবীজির নামে লাগে শু দু সত্যি মে ঘর উড়াই দোষু শুদু সত্যি মেরে ঘর উড়াই দোষু দি মেরে ঘর উড়াইয়া দাও শুধু নবীজি যার প্রেমে পৃথিবী হুজ পেল শান্তির সরলে পথ হাসানা নেই তার তুলনা তার মতো সুন্দর নেই কোন মত ভালোবাসি নবীজি যার প্রেমে পৃথিবী খুঁজে পেল শান্তির সরলে পথ উসময় হাসানা নেই তার তুলনা তার মত সুন্দর নেই কোন মত তার পরে যে কালিমালে মালে পৃথিবীতে রাখে না বাচার অধিকার বাচার অধিকার বাচার অধিকার উড়াইয়া দাও শুধু সাথী মেরে ঘাড় বিজি নিশানে হায় কটুক্তি করে যে তার কোন ছাড় নেই নিস্তার ধরতার সবে ভাই দাবি দাওয়া কিছু নাই উড়াইয়া দাও শুধু সাথী মেরে ঘাড় उड़াইয়া দাও শুধু সাথী মেরে ঘাড় उड़াইয়া দাও শুধু সাথী মেরে ঘাড় উড়াইয়া দাও শুধু সাথী মেরে ঘাড়